প্রিয় দর্শক বন্ধুরা, একটা বড় খবর, পশ্চিমবঙ্গের তিন লাখ রেশন কার্ড বাতিল হতে চলেছে। আপনার রেশন কার্ড কি তালিকায় আছে? এটা না জানলে বড় বিপদ হতে পারে। এই ভিডিওটা শেষ না দেখলে আপনি হয়তো আগামী মাসে রেশন পাবেনই না। কেন বাতিল হচ্ছে এত রেশন কার্ড, কারা এর শিকার হতে পারে আর আপনি কিভাবে বাঁচবেন, সব কিছু বলছি একদম স্পষ্টভাবে। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কোন কোন রেশন কার্ডগুলো বাতিল হতে চলেছে, আপনার এই তালিকায় রয়েছে কিনা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো প্রিয় দর্শক বন্ধু, বলা হয়েছে যে পরিবারে দশ জনের বেশি সদস্য আছেন, অন্ত্যোদয় অন্ন যোজনা আওতাভুক্ত এমন রেশন গ্রাহকদের যে পরিমাণ খাদ্যশস্য দেওয়া হয় তা যথেষ্ট নয় বলে মনে করছে খাদ্য দপ্তর। তাই দপ্তর এই পরিবারগুলিকে আরও বেশি পরিমাণে খাদ্য খাদ্যশস্য দিতে উদ্যোগী হয়েছে। এই লক্ষ্যে দুটি প্রস্তাব কার্যকর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে দপ্তর রিফর্ম সেলকে। তো আপনারা জানেন যে অন্ত্যোদয় অন্ন যোজনার যে রেশন কার্ডগুলো রয়েছে সেগুলো যদি দশের অধিক যদি ব্যক্তি থাকে সেই সমস্ত ব্যক্তিগুলোকে কিন্তু আরও বেশি রেশন সামগ্রী দেওয়া হবে। কিন্তু যে সমস্ত রেশন গ্রাহকের দশের অধিক যদি থাকে সেই সমস্ত ব্যক্তিকে অন্য রেশন কার্ডে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে। এছাড়া যেটা বলা হয়েছে যে দশ জনের বেশি সদস্য থাকা অন্ত্যোদয় পরিবারগুলোকে দুটি ভাগে তাদেরকে বিভক্ত করে দিতে হবে, অথবা এরকম পরিবার কিছু সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পে অন্তর্ভুক্ত করতে হবে, যেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে কিন্তু খাদ্য দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া যেটা এখানে বলা হয়েছে যে সঙ্গত অন্ত্যোদয় গ্রাহকরা কেন্দ্রীয় সরকারের খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় পরিবার পিছু মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য তারা কিন্তু পেয়ে থাকেন। পরিবারে কতজন সদস্য আছে তার উপর খাদ্যশস্য পরিমাণ নির্ভর করে না। কেন্দ্রীয় প্রকল্পের আওতায় থাকা অন্য গ্রাহকদের জন্য মাসে মাথাপিছু পাঁচ কেজি করে চাল গম বরাদ্দ হয়। সূত্রে খবর, পরিবারের সদস্য সংখ্যা মাত্র এক। যদি কোনো রেশন কার্ডে পরিবার একজন থাকে, এমন তিন লক্ষর বেশি অন্ত্যোদয় কার্ড কিন্তু বাতিল প্রক্রিয়া শুরু করেছে খাদ্য দপ্তর। তো আপনারা পরিষ্কারভাবে জানতে পারছেন যে অন্ত্যোদয় অন্ন যোজনায় যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ড যদি একজন যদি পরিবার থাকে তাহলে সেই রেশন কার্ড কিন্তু বাতিল পর্যায়ে কিন্তু যাবে, যেটা খাদ্য দপ্তর তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। কেননা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডে যদি একজন থাকে সেও কিন্তু পঁয়ত্রিশ কেজি পায়, এবং যদি দুজন থাকে সেও কিন্তু পঁয়ত্রিশ কেজি পায়, এবং দশজন থাকলে সে কিন্তু সেই পঁয়ত্রিশ কেজি পায়। তাই কিন্তু একজন থাকলে সেই রেশন কার্ড কিন্তু বাতিল পর্যায়ে যাবে, যেটা খাদ্য দপ্তর থেকে পরিষ্কারভাবে স্পষ্টভাবে কিন্তু সেটা বলে দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে তারই ধারাবাহিকতা নয়া নিয়ম আনার সিদ্ধান্ত হয়েছে। খাদ্য দপ্তরের সাম্প্রতিক পর্যালোচনা বৈঠকে আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কোনো রেশন গ্রাহকের আধারে ই কেওয়াইসি না হলেও তার কার্ড নিষ্ক্রিয় করার ব্যাপারে সতর্ক থাকতে হবে। কোনো প্রকৃত গ্রাহককে কার্ড নিষ্ক্রিয় করে তাকে খাদ্য সামগ্রী পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না।
কোনো অবস্থাতে প্রকৃত রেশন গ্রাহক হওয়া সত্ত্বেও কোনো কারণে হয়তো তিনি ই কেওয়াইসি করাতে পারেননি, এইসব ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়ে দ্রুত তদন্ত করে নিষ্পত্তি করতে হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা এখানে বলা হয়েছে। তো আপনারা জানতেই পারছেন যে কোন কোন রেশন কার্ডগুলো বাতিল হবে। অন্ত্যোদয় অন্ন যোজনা যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে, যে রেশন কার্ডে একজন পরিবার রয়েছেন সেই রেশন কার্ডগুলো কিন্তু বাতিল পর্যায়ে যাবে, যেটা কিন্তু খাদ্য দপ্তর তরফ থেকে একটা নতুন সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। এছাড়া যদি আপনাদের কোনো অন্ত্যোদয় অন্ন যোজনায় কার্ডে দশজন যে অধিক যদি কোনো ব্যক্তি থাকে, তাহলে সেই ব্যক্তিকে অন্য কার্ডে ট্রান্সফার করে দেওয়া হবে। যেগুলো S P double H P double যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই সমস্ত রেশন কার্ডে ট্রান্সফার করে দেওয়া হবে। এটা কিন্তু খাদ্য দপ্তর তরফ থেকে একটা নতুন সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। তো এটি ছিল নতুন একটা আপডেট যে কোন কোন রেশন কার্ডগুলো বাতিল হতে চলেছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।